গতকাল দিলীপ ঘোষের মেজাজ হারিয়ে স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে কটূক্তি মন্তব্য করার প্রতিবাদে আজ দুপুরে খড়গপুর দিলীপ ঘোষের বাংলোর সামনে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মী সমর্থকেরা। যদিও পাল্টা রাস্তায় নেমে বিজেপি কর্মীরাও। তবে সেই মুহূর্তে বাংলোয় ছিলেন না তিনি, আগে থেকে নির্দিষ্ট করে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। খড়গপুরে দিলীপ ঘোষের বাংলোর সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল, তাকে গ্রেফতারের দাবি তোলা হয়। পাল্টা দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগান দেয় বিজেপি নেতা কর্মীরা।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদেরকে ঘরে ঢুকবে মারবার কথা বলেছে কেন দিলীপ ঘোষ? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাপে এক বাপের বেটা হলে দিলীপ ঘোষ গায়ে হাত দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এক বাপের বেটা হলে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের গায়ে হাত দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এক বাপের বেটা হলে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের গায়ে হাত দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। মা বোনদের গলা টিপে মারবার কথা বলেছো কেন দিলীপ ঘোষ? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দিলীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। মা বোনদেরকে অসম্মান করার জন্য অবিলম্বে দিলীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদেরকে মারার হুমকি।
जय श्री राम, जय जय श्री राम। अरे हम भी बोले जय श्री राम, तुम भी बोलो जय श्री राम, हम भी बोले जय श्री राम, तुम भी बोलो जय श्री राम। ममता दीदी जय श्री राम, मुनमुन दा जय श्री राम। भारत माता की।
দাদা।
दिलीप घोष जिंदाबाद, दिलीप घोष
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উন্নয়নের কাজে বাধা দিচ্ছে কেন তৃণমূল, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে দিলীপ ঘোষের উন্নয়নের কাজে বাধা দিচ্ছ কেন তৃণমূল, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দিলীপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই খড়গপুরের উন্নয়নের সাথে দিলীপ ঘোষ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই দিলীপ দা आगे बढ़ो, हम आपके साथ हैं।
साथ है, साथ है।
এই দিলীপ দা आगे बढ़ो, हम आपके साथ हैं।
साथ है, साथ है।
এই দিলীপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার হৃদয় সম্রাট দিলীপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই হিন্দু হৃদয় সম্রাট দিলীপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে দিলীপ ঘোষকে ভয় দেখিয়ে ঘরে ঢোকানো যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
এই নোংরা রাজনীতি জয় তৃণমূলকে ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
এই মমতা ব্যানার্জিকে ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
এই দিলীপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার হৃদয় সম্রাট দিলীপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে দিলীপ ঘোষ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।